যেখানে যাও এইটুকুর মধ্যে কোথাও পাবে।
দুপুরে ভোগ কখন দেয়?
ভোগ ভোগ হয় বারোটার থেকে দিবে।
জগন্নাথ মন্দির যেসব মন্দির রয়েছে এখানে কিন্তু সেই একই রকম মন্দির রয়েছে। দেখতে পাচ্ছি সামনে রয়েছে কাশী বিশ্বনাথের মন্দির। মন্দির আমি এখন যাচ্ছি সামনের দিকে, সেখানে রয়েছে রথ, সামনে রথযাত্রা। আর রথযাত্রা কিন্তু এই রথে চড়ে কিন্তু ভগবান আর মাসি বাড়ি যান। জগন্নাথ দেবের মন্দিরের পাশে রয়েছে সিদ্ধি হনুমান মন্দির। আমি এখন চলে এসেছি সেই হনুমান মন্দিরে। হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas. আর আমি প্রভাস চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আমি এখন আছি খড়গপুরের আইআইটি ক্যাম্পাসের মধ্যে। কাজের সূত্রে আমার এখানে আসতে হয়েছে কদিনের জন্য। তো আজ আমি তোমাদেরকে নিয়ে যাবো এখানে এক দারুণ একটা মন্দিরে, যেখানে স্বয়ং বিরাজ করছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী। চলো যাওয়া যাক সেই মন্দিরটায়, দেখে নেওয়া যাক সেখানে মন্দিরটা কেমন, কখন ভোগের ব্যবস্থা রয়েছে, যাবতীয় সব কিছু। সঙ্গে থাকো। হলো আইআইটির যে মূল ক্যাম্পাস, সেই মূল ক্যাম্পাস হচ্ছে এটা। আর রাস্তাঘাট কিন্তু দারুণ সুন্দর এখানকার, আর চারিদিকে সবুজে ঘেরা পরিবেশ, চারিদিকে পাখির কুজন ছাড়া অন্য কোনো সাউন্ড কিন্তু এখানে নেই। তো আইআইটি ক্যাম্পাসে ঢোকার মূল প্রবেশপথ, আর দিকটা যাব আমি। দেখতে পাচ্ছি ওভারব্রিজ, এখানে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজটা পার করে যেতে হবে ব্রিজের শেষ প্রান্তে। সকালে সবাই এখনও ঘুমাচ্ছে, তো আমার ঘুমটা ভেঙে গেল। তো ভাবলাম কি করব, পাশেই রয়েছে একটা মন্দির, জগন্নাথ দেবের মন্দির। ভাবলাম যে সেখান থেকে না হয় ঘুরে আসা যাক, আর তোমাদেরও দেখানো যাবে যে মন্দিরটা এত সুন্দর। এখানে কাল যাওয়ার পথে দেখছিলাম মন্দিরটা, ব্যাংকে যাওয়ার পথে, তো তখন ঢুকতে পারিনি কারণ তখন মন্দিরটা বন্ধ ছিল। তো আমি ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম এখন মন্দিরে যাওয়ার জন্য। সেটা হচ্ছে ব্রিজ, আমি ব্রিজে উঠে গেছি। ব্রিজে উঠেই কিন্তু আমাকে একটু বাঁ দিকে টার্ন নিতে হবে। অনেকটা উঁচু ব্রিজটা, উঠতে একটু কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ সামনে এক দাদা তিনি সাইকেল থেকে নেমেই গেছে। তো ব্রিজের ওপর থেকে খড়গপুরকে কত সুন্দর দেখতে লাগছে। পাশ থেকে ট্রেন লাইন, এপাশে ব্রিজ, আর আমি ব্রিজ থেকে নামছি।
একটা লাইন, এ পাশে একটা লাইন, আর মাথার উপরে রয়েছে কিন্তু আরেকটা ট্রেন লাইন। এখানে কিন্তু কলকাতা থেকে অনেক বেশি গরম। আর একটুখানি সাইড থেকে দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। আর এখন যাচ্ছি সামনে, সামনে রয়েছে গিরি ময়দান। এবার বলি কি করে আসবেন। হাওড়া থেকে চলে আসবেন খড়গপুর, অথবা হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরে নামবেন গিরি ময়দান স্টেশনে। সেখান থেকে পায়ে হাঁটা দূরত্ব রয়েছে এই জগন্নাথ দেবের মন্দির। জগন্নাথ মন্দির যেতে প্রথমে পড়বে কেদারনাথের মন্দির, আর কেদারনাথের মন্দির পার করে তারপরে একটু এগিয়ে গেলেই। তো বন্ধুরা, আমি চলে এসেছি এই জগন্নাথ মন্দিরে, খড়গপুরের জগন্নাথ মন্দিরে। দেখতে পাচ্ছ পেছনে রয়েছে জগন্নাথ মন্দিরের যে মূল প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বার। আর যাবো এখন ভেতরে, দেখাবো তোমাদের সেখানে কি রয়েছে। পুরোপুরি পুরী জগন্নাথ মন্দিরের মতো না হলেও সেই ধাঁচে কিন্তু এই মন্দির তৈরি করা হয়েছে। আর আমি এখন যাবো মন্দিরের ভেতরে। মন্দিরের পুরীর জগন্নাথের মন্দিরে ঢুকতেই দেখবেন একটা জগন্নাথের মূর্তি রয়েছে, যাতে সবাই দেখতে পারে, জগন্নাথের দর্শন পায় তার জন্য। তো এখানে কিন্তু ঠিক তেমনভাবে এই জগন্নাথ দেবের একটা মূর্তি, এই যে মূল প্রবেশদ্বার সিংহদ্বার, সেখানে রাখা রয়েছে। আর অপোজিট সাইডে রয়েছে বজরংবলীর মূর্তি। এখন আস্তে আস্তে কিন্তু মন্দিরের দিকে চলে এসেছি। উনিশশো চুরাশি সালের কিছু স্থানীয় উড়িয়া শহরবাসীদের উদ্যোগে অবিভক্ত মেদিনীপুর জেলার খড়গপুরে শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের স্থাপন কার্য শুরু হয়েছিল এবং বর্তমানের এই মন্দিরটি বাইশে ফেব্রুয়ারি দু হাজার দুই সালে উদ্বোধন করা হয়। জগন্নাথ মন্দির কমপ্লেক্সে চারটি মন্দির রয়েছে, যেমন বিমলা মাতা মন্দির, লক্ষ্মী মাতা মন্দির, লর্ড শিব মন্দির ও গণেশ মন্দির। উৎকলীয় শিল্প স্থাপত্যের সাথে তৈরি পশ্চিমবঙ্গের এমন কোনো সুন্দর জগন্নাথ মন্দির দেখতে পাওয়া যায় না। মন্দিরের শোভাময় স্থাপত্য নকশা খড়গপুরের শহরের সকল দর্শককে মুগ্ধ করে তোলে এবং এটি এখন পর্যটকদের স্থান হয়ে উঠেছে। একবার জন্য হলেও যিনি খড়গপুরে আসেন এই মন্দির পরিদর্শন করার সুযোগ মিস করেন না। খড়গপুরের বহু জাতি সংবলিত শহরবাসী এই মন্দিরের মাধ্যমে প্রভু শ্রী শ্রী জগন্নাথের সর্বজনীন বার্তা প্রচারের অংশীদার হতে পেরে আনন্দিত। এই মন্দির কখন খোলে? মন্দিরটি প্রতিদিন সকাল ছটায় খোলে আর দুপুর একটার সময় বন্ধ হয়। আবার বিকেল চারটে তিরিশ মিনিটে খোলে, বন্ধ হয় রাত সাড়ে আটটায়। পুরীর জগন্নাথ মন্দিরের মতো এখানেও কিন্তু কাঠের জালে মাটির হাঁড়িতে রান্না করা হয়। প্রতিদিন এখানে রয়েছে ভোগের ব্যবস্থা। প্রতিদিন এখানে বসে খাওয়ার জন্য ভোগের ব্যবস্থা আছে। ইচ্ছা হলে পার্সেলও করে নিয়ে যেতে পারেন। দুপুর সাড়ে বারোটার মধ্যে মন্দির কমিটির কাছে থেকে ষাট টাকার বিনিময়ে ভোগের কুপন সংগ্রহ করতে হবে। তারপরে দেওয়া হবে ভোগ প্রসাদ।
মন্দিরের গর্ভগৃহে ঢুকেই প্রথমে দেখবেন যে এক গরুর স্তম্ভ রয়েছে, আর তার সম্মুখে সোজাসুজি তাকিয়ে দেখবেন সেখানে কিন্তু বিরাজ করছেন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবী। ঠিক পুরীর জগন্নাথ মন্দিরে যেমন ক্যামেরা, ছবি তোলা ও ভিডিও করা অ্যালাউ নেই, এখানে কিন্তু একই রকম ভাবে ছবি তোলা অ্যালাউ নেই। মন্দিরের বাইরে যেটা আছে সেখানে তুমি তুলতে পারো, কিন্তু মন্দিরের গর্ভগৃহে কিন্তু যে বিগ্রহ আছে তার ছবি তোলা অ্যালাউ নেই। আমি কিন্তু দূর থেকে তোলার চেষ্টা করেছি, আমি বাইরে থেকে ভগবানের যে রূপ সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ সামনে স্বয়ং আছেন শ্রী জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবী। আর তার ঠিক সামনে রয়েছে এই যে গরু স্তম্ভ দেখতে পাচ্ছেন, এখানে গরু স্তম্ভ রয়েছে। আর এই যে দেওয়ালে, সেই দেওয়ালে চার্ট টানানো রয়েছে যে কখন কোন আরতি হয়, কখন মন্দির খোলে, কখন মন্দিরে ভোগ আরতি হয়, কখন ভোগ প্রসাদ দেওয়া হয়, এটা সব কিছু কিন্তু বৃত্তান্ত এইখানে রয়েছে। পুরীর মন্দির তৈরি হলেও বেশ কিছু কিন্তু তফাৎ রয়েছে সেই মন্দিরের সঙ্গে, কারণ পুরীর মন্দির কিন্তু পাথরে তৈরি, আর এই যে মন্দিরটা পাচ্ছ এটা কিন্তু ইট বালি সিমেন্টে গড়া আর সাধারণ এক মন্দির। নীল সমুদ্রের পাড়ে রয়েছে আমাদের পুরী শ্রী জগন্নাথ দেবের মন্দির। আর এই মন্দির কিন্তু খড়গপুরের যে শহর, সেই শহরের ভিতরে অবস্থিত রয়েছে। আমি এখন মন্দির দর্শন করে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ উপরে ধ্বজা, সেটা কিন্তু পুরীর মন্দিরের ধ্বজা কিন্তু সবসময় শোনা যায় যে যেদিকে হাওয়া যায় তার বিপরীত দিকে চলে ওড়ে। এই মন্দিরে কিন্তু সেটা না, সাধারণ নিয়মে কিন্তু এই মন্দিরের উপরে যে ধ্বজ রয়েছে সেই ধ্বজ উঠছে। তবে একটা কথা বলবো, পুরী গিয়ে জগন্নাথ দেবের দর্শন করা সবার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। তাই যারা পুরী গিয়ে জগন্নাথ দেবের দর্শন করতে পারছেন না তাদের আমি একান্তভাবে অনুরোধ করব, তারা অবশ্যই একবার এই যে পশ্চিমবাংলার মধ্যে যে খড়গপুর রয়েছে, খড়গপুর স্টেশনের কিছুটা দূরে রয়েছে এই এই জগন্নাথ দেবের মন্দির। এই কলকাতাও কিন্তু একটা জগন্নাথ দেবের মন্দির রয়েছে, তার থেকেও বড় কিন্তু এই জগন্নাথ দেবের মন্দির। তো এখানে এসে তোমরা জগন্নাথ দেবের দর্শন করতে পারো। তোমরা তখন দর্শন করলে খড়গপুরের যে জগন্নাথ দেবের মন্দির, সেই জগন্নাথ দেবের মন্দির। আমি এখন যাচ্ছি একটু সামনের দিকে, সেখানে রয়েছে রথ, সামনে রথযাত্রা। আর রথযাত্রা কিন্তু এই রথে চড়ে কিন্তু ভগবান আর মাসি বাড়ি যান। তো আমি যাচ্ছি এখন রথের দিকে, দেখতে পাচ্ছ পুরো দেওয়ালে কিন্তু ভগবানের যে কাহিনী, সেই কাঠি কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। আর এই সামনে রয়েছে কিন্তু তিনটে রথ রাখা রয়েছে।
এখানে তিনটে রথ রয়েছে, দেখতে পাচ্ছ। এই রথে চড়েই কিন্তু ভগবান মন্দিরে যান, মাসি বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এই সেই রথ।
খাওয়া দাওয়া এর মতন কোনো জায়গা নেই।
তাই
তুমি দিল্লি, বোম্বাই যেখানে যাও এইটুকুর মধ্যে কোথাও পাবে।
দুপুরে ভোগ কখন দেয়?
ভোগ ভোগ হয় বারোটার থেকে দেবে, টাকা বুক করতে হবে।
বারোটার থেকে। আচ্ছা, প্রথমে কুপন কাটতে হবে, তারপরে ভোগ দেয় দুপুরবেলায়।
এখন যাও, বসে আছে, তোমার কাটবে তো যাও, বসে আছে অফিস।
না, আমি তো চলে যাবো এখন, আমি তো নিচে যাবো।
এইখানকার মতন আরেকটা কোন জায়গায় বল, কোনো জায়গায় নাই।
আচ্ছা,
এইখানটা এত ভালো জায়গা, জায়গাটা কিন্তু নামটা খারাপ, খড়গপুর না নরকপুর। এখানে এত তোমার এক্ষুনি একটা কিছু হয়ে গেল না।
জগন্নাথ দেবের মন্দিরের পাশে রয়েছে সিদ্ধি হনুমান মন্দির। আমি এখন চলে এসেছি সেই হনুমান মন্দিরে। যাব মন্দিরের ভেতরে, দেখে নেব সেখানে কেমন সব মূর্তি রয়েছে, ভগবানের মূর্তি রয়েছে, আর কী কী রয়েছে, কখন ভোগের ব্যবস্থা রয়েছে। সিদ্ধি হনুমান মন্দির এটা হচ্ছে, মন্দিরে ঢুকতেই কিন্তু প্রথমে রয়েছে গণেশজির মন্দির। মন্দির কিন্তু অপরূপ সুন্দর। উপরে রয়েছে মহাদেবের শিবলিঙ্গ, শিবলিঙ্গ সামনে রয়েছে নন্দী মহারাজ, তোমরা দেখাচ্ছি। আমরা জানি যে হনুমান, মহাভোলানাথ সবাই কিন্তু একই। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এই জগন্নাথ মন্দিরে এসে কিন্তু আমি ব্লগটা শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্ট করে তোমরা সবাই জানিও। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। পাশেই রয়েছে কেদারনাথের মন্দির, এখন আমি যাবো সেই কেদারনাথের মন্দিরে। তার ভিডিও তোমরা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে আমার চ্যানেলে। তারপর একটা মা দুর্গার মন্দির রয়েছে, সেখানেও যাব। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।